আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার কিছু জমজম কালেকশন নিয়ে আসছি, যেগুলো থাকবে একদম পাইকারি প্রাইসে। আমরা যেহেতু হোলসেল করে থাকি, আমাদের কাছ থেকে আপনারা হোলসেলও নিতে পারবেন যারা দোকানে বা অনলাইনে সেল করার জন্য নিতে চাচ্ছেন, এবং যারা আপনারা আমাদের কাছ থেকে এক পিস খুচরা নিতে চান তারাও নিতে পারবেন একদম মিনিমাম প্রাইসে। তার আগে আপনাদেরকে আমাদের শোরুমের ঠিকানা দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে সাগরিকা, শপ নং four by four, level four, fifth floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। প্রাইসগুলো কিন্তু থাকবে একদম অবাক করা। সর্বপ্রথম আমরা যেটা দিয়ে শুরু করব, এই চমৎকার কালারটা দিয়ে, মেরুন কালার দিয়ে আমরা শুরু করব। ফ্যাব্রিক্সটা কিন্তু এটা কিন্তু বাজারে সবচেয়ে এ গ্রেড কোয়ালিটির যে জমজম কটনটা রয়েছে সেটা কিন্তু এটা। এটার কিন্তু অনেকগুলো কোয়ালিটি রয়েছে বাজারে, সস্তা দামেও পেয়ে যাবেন আপনারা। আমাদের এটা কিন্তু থাকবে একদম এ গ্রেড। দেখতে পাচ্ছেন প্রিন্টটা কত চমৎকার সুন্দর। দেখেন মেরুন কালারের মধ্যে হোয়াইট ডিজাইন করা, বিভিন্ন কালার দিয়ে এবং ফ্লোরাল প্রিন্ট করা, খুবই কিন্তু চমৎকার। দেখেন কাপড় কিন্তু দেয়া আছে অনেক বেশি, যারা একদম ম্যাক্সিমাম সাইজ সেটাও আপনারা বানাতে পারবেন। এবং এটা ব্যাক সাইডটা দেখবো, ব্যাক সাইডটাও কিন্তু ফুল প্রিন্টে থাকবে। দেখেন ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু একদম গর্জিয়াস, খুবই গর্জিয়াস। এবং নিচে হাতারটা, হাতার কাপড় দেওয়া আছে, হাতার কাপড়ে কিন্তু পুরোটা প্রিন্ট থাকবে। দেখেন, এবং ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার ফ্যাব্রিক্স। এটার সাথে যে ওড়নাটা পাবেন আপনারা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড়, নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখেন ওড়না এবং বডির বডিতে যে কাপড় ইউজ করা হয়েছে এবং ওড়নাতেও কিন্তু সেম কাপড়টি ইউজ করা হয়েছে। আপনারা যেটা দেখবেন সাড়ে ছয়শো সাতশো টাকা আপনারা খুচরা যেগুলো পাবেন সেগুলোর মধ্যে দেখবেন কিন্তু ওড়নার যে কাপড়টা সেটা কিন্তু ডিফারেন্ট, সেম কোয়ালিটি না। এবং প্রিন্ট কোয়ালিটিটা দেখেন খুবই চমৎকার। এবং এটার সাথে যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, প্যান্টটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। আপনারা যত বড় সাইজ চান প্যান্ট আপনারা বানিয়ে নিতে পারবেন, খুবই সফট একটা ফ্যাব্রিক্স। এরপরে চলে যাব একটা চমৎকার একদম হিট একটা কালেকশন। এটা এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে, খুবই সুন্দর। এটার কিন্তু ডিমান্ড প্রচুর বেশি। দেখেন এই কালারটা কিন্তু আমাদের আপুরা খুবই বেশি পছন্দ করেন। দেখেন এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুবই সুন্দর, কিন্তু প্রিন্ট কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে নিচের প্যানেলের সাইডটা দেখেন, এবং এটার ব্যাক সাইডটাও কিন্তু ফুল প্রিন্টের মধ্যে থাকবে। দেখেন ব্যাক সাইডের প্রিন্টটা, এবং প্রত্যেকটা নিচে কিন্তু আপনারা হাতার যে কাপড়টা, হাতার কাপড়টা কিন্তু ফুল প্রিন্টের মধ্যে থাকছে, ফুল স্লিভের মধ্যে। আপনারা চাইলে হাফ হাতাও বানাতে পারবেন বা ফুল হাতাও বানাতে পারবেন। এবং এটার সাথে যে ওড়নাটা রয়েছে সেম কালারের মধ্যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নায় কিন্তু একদম বড় থাকবে, নামাজি ওড়না থাকবে। এবং ফ্যাব্রিক্সটা কিন্তু বডির যে ফ্যাব্রিক্সটা সেই ফ্যাব্রিক্সের মধ্যেই দোপাট্টাটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর চমৎকার একটা ওড়না।
এটার সাথে সেম কটনের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। নেক্সট ডিজাইনটা দেখেন, এটা ফুল ফ্লোরাল প্রিন্টের মধ্যে, নেকের মধ্যে একটা সুন্দর করে কাজ ডিজাইন দেওয়া আছে এবং ফুল ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ল্যাভেন্ডার কালারের মধ্যে চলে আসছে এই কাপড়টি। দেখেন এটা ব্যাক সাইডটা দেখে ফেলবো। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু ফুল প্রিন্টের মধ্যে থাকছে এবং নিচে স্লিভের যে প্রিন্ট করা হাতার যে কাপড়টা সেটা হচ্ছে নিচে পেয়ে যাবেন। এবং এটার যে দোপাট্টাটা থাকছে সেম, দেখেন সেম কালারের মধ্যে চলে আসবে। দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার। দেখেন প্রিন্টটা দেখেন এবং কাপড়টা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা পিওর কটনের মধ্যে কাপড়টা। এটার আপনারা রিটেল প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, রিটেল প্রাইসটা পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। একদম এ গ্রেড কোয়ালিটির যে জমজম কটনটা রয়েছে সেটাই দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এবং যারা আমাদের থেকে নিয়ে হোলসেল করবেন বা আমাদের কাছ থেকে নিয়ে রিটেল করবেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন একদম হোলসেল রেটে। দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটারই আরেকটা কালার। দেখেন এটা কিন্তু ফুল ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার। দ্রুত যার যেটা পছন্দ হবে এখন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। দুই দিন ঢাকার বাইরে দুই দিনের মধ্যে এবং ঢাকার ভেতরে একদিনের মধ্যে ডেলিভারি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং এটা যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সেম কালারের মধ্যে থাকবে। এর আগে এটা ডিজাইনের ওড়নাটা আমরা দেখিয়েছি, সেজন্য ওড়নাটা এটা খুলে দেখাচ্ছি না। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের ফ্যাব্রিক্সটা। এরপরে এটার আরেকটা কালার দেখব, দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। তিনটা কালার পেয়ে যাবেন সেম ডিজাইনের মধ্যে আপনারা। দেখেন মাত্র নাইন ফিফটি টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এত চমৎকার একটা ড্রেস আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখেন সেম এটার মধ্যেও থাকছে ওড়না, খুবই চমৎকার ওড়না এবং পায়জামার কাপড়টা। এরপরে যেটা দেখব মাল্টি কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর। দেখেন মাল্টি কালার প্রিন্টের মধ্যে কত সুন্দর চমৎকার। পুরো ভিউটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন কত সুন্দর এবং প্রিন্টের কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি বলেন যে এগুলো আরও কম দামে পাওয়া যায়, সেগুলোর প্রিন্টের কোয়ালিটির সাথে অবশ্যই আমাদেরটা মিলিয়ে দেখবেন। আমাদেরটা কিন্তু বাজারে একদম হাইয়েস্ট এ গ্রেড কোয়ালিটির যে জমজম কটনটা রয়েছে সেটাই আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। এটার ব্যাক সাইডটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডেও কিন্তু খুব গর্জিয়াস করে প্রিন্ট করা এবং এটা হচ্ছে স্লিভের যে পার্টটা, এটা স্লিভের পার্টটা। এটার দোপাট্টার কিন্তু মনে হচ্ছে অনেক বেশি সুন্দর। দেখেন খোলার পরে বোঝা যাবে। দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা কিন্তু খুবই চমৎকার। কালার কন্ট্রাস্টটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু সুন্দর। ফিরোজা কালারের মধ্যে খুবই চমৎকার করে ওড়নাটা ডিজাইন করা হয়েছে। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দেরি না করে অতি দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এরপর যারা আছেন ব্ল্যাক লাভার, আমাদের যারা ব্ল্যাক পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু ব্ল্যাক কালেকশনটা খুবই চমৎকার লাগবে।
এই পর্যন্ত যতগুলো দেখিয়েছি আমার কাছে কিন্তু পার্সোনালি এই ডিজাইনটা খুবই সুন্দর লেগেছে, খুবই সোবার একটা ডিজাইন। এটা দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন, ব্ল্যাকের মধ্যে গ্রিন কালার একটা কন্ট্রাস্ট এবং প্রিন্টটা কিন্তু খুবই ক্লাসি। এটার ব্যাক সাইডটা দেখবো, ব্যাক সাইড কিন্তু প্রত্যেকটার মধ্যে খুবই সুন্দর করে গর্জিয়াস প্রিন্ট করা। দেখেন প্রিন্টটা কত সুন্দর। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে আপনারা খুচরা কিনে নিতে পারবেন এক পিস। এবং যারা হোলসেল নেবেন তারা হোলসেল প্রাইসটার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, প্রত্যেকটার কিন্তু দোপাট্টাগুলা কিন্তু খুবই চমৎকার সুন্দর। দেখেন দোপাট্টাটা দেখেন, অসম্ভব সুন্দর দোপাট্টা। এবং ইনশাল্লাহ প্রত্যেকটারই কিন্তু কালার গ্যারেন্টি রয়েছে, কালার ইনশাল্লাহ কিচ্ছু হবে না, লং টাইম ইউজ করতে পারবেন প্রত্যেকটা কাপড়ই। এবং এটা হচ্ছে স্কাই স্কাই ব্লু কালার, হ্যাঁ স্কাই ব্লু কালারের মধ্যে দেখেন এটা প্রিন্টটা কিন্তু একটা শেডের মধ্যে চলে আসছে। এটা কিন্তু খুবই আনকমন, বর্তমানে সবচেয়ে হাইপড একটা ডিজাইন। এটা দেখেন কত সুন্দর। এবং এটার যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন খুবই কিন্তু সুন্দর। দেখেন কাছে নিয়ে প্রিন্টগুলো আপনাকে দেখাচ্ছি, যার যেইটা পছন্দ হবে এখনই কিন্তু দেরি না করে অর্ডার করে ফেলবেন। এবং এটা হচ্ছে স্লিভের যে পার্টটা, স্লিভটা কিন্তু অনেক সুন্দর করে দেখেন। এটা হচ্ছে এক হাতার ডিজাইন, এটা হচ্ছে এক হাতার ডিজাইন, খুবই চমৎকার করে দেওয়া আছে। এবং এটা যে দোপাট্টাটা সেম কালারের মধ্যে দোপাট্টাটা চলে আসবে। দেখেন দোপাট্টাটা কত সুন্দর এবং কত বিশাল বড় একটা দোপাট্টা। যদি পছন্দ হয়ে থাকে এখনই এই ড্রেসটা আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্টের ফ্যাব্রিক্সটা, প্যান্টের ফ্যাব্রিক্স কিন্তু কোনো সন্দেহ নাই, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এবং এটার মধ্যে আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। মাস্টার্ড কালার কিন্তু বর্তমানে আপুরা খুবই পছন্দ করেন এবং এটা অনেক সুন্দর শেডের মধ্যে থাকছে। দেখেন কত চমৎকার একটা প্রিন্ট এবং নিচের শেডটা দেখেন হালকা ব্ল্যাকের মধ্যে শেডটা চলে আসছে, খুবই সুন্দর। দেখেন ফুল লুকটা। এবং ব্যাক সাইডটা দেখবো, ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর করে শেডের মধ্যে চলে আসছে। স্লিভের যে পার্টটা, স্লিভের পার্টটাও কিন্তু প্রিন্টটা শেডের মধ্যে থাকছে। এবং এটা যে দোপাট্টাটা, এর আগে আমরা ডিজাইনটা দেখিয়েছি দোপাট্টার, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এবং লাস্ট যে কালেকশনটা দেখাবো, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, কোয়ান্টিটি প্রত্যেকটা ড্রেসেরই। যারা আপনারা যত পিস লাগবে আপনাদের দোকানের জন্য বা অনলাইনে বিজনেস করার জন্য, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। এবং প্রাইসটা কিন্তু আপনাদেরকে আমি কথা দিচ্ছি একদম মিনিমাম রেটে দিব, যেহেতু আপনারা ব্যবসা করবেন, ব্যবসা করে যেন লাভ করতে পারেন সেই প্রাইসটাই আপনাদেরকে দিব। এটা দেখেন খুবই সুন্দর পিঙ্কের মধ্যে বা হ্যাঁ লাইট পিঙ্কের মধ্যে নেভি ব্লু কালার একটা কন্ট্রাস্ট, খুবই চমৎকার ফুল প্রিন্টটা দেখেন। এবং ব্যাক সাইডের যে প্রিন্টটা, এটা কিন্তু খুবই ক্লাসি। এই গরমের মধ্যে যে কোনো জায়গায় রাফ ইউজের জন্য আপনারা এই ড্রেসগুলো কালেকশন করতে পারেন। এই দেখেন এটা হচ্ছে স্লিভের পার্টটা।
এবং এটা হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ অনেক বড় দোপাট্টা। দেখেন দোপাট্টাটা কিন্তু চুনরি প্রিন্টের মতো অনেকটা দেখতে, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসেরই দোপাট্টা, বডি থেকে দোপাট্টা খুবই বেশি সুন্দর। এবং এটার সাথেও সেম প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো আশা করছি আমাদের কালেকশনগুলো আপনাদের ভালো লেগেছে। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, আমাদের দোকান নাম, নাম সাগরিকা। দোকানের নাম্বার চার বাই চার বা চার বাই পাঁচ, দুইটা শোরুম রয়েছে আমাদের পঞ্চমতলা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। অবশ্যই পাইকারির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন এবং খুচরা নেওয়ার জন্য আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।